আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের নতুন ভিডিও এপিসোড। আজকের এই নতুন ভিডিও এপিসোডে আমরা দেখব যে কিভাবে কম্পিউটারের মধ্যে, অর্থাৎ আমাদের যে কোনো কম্পিউটারে আমরা Aponalohit, এই Aponalohit ইউনিকোডের ফন্টটি ডাউনলোড এবং ইনস্টল করতে পারি। তো চলুন আমরা স্ক্রিনে চলে যাই এবং দেখি কিভাবে আমরা আমাদের লোকাল কম্পিউটারে Aponalohit Font ডাউনলোড এবং ইনস্টল করতে পারি। সুপ্রিয় বন্ধুগণ, Aponalohit ফন্টটি ডাউনলোড করার জন্য আমাদের একটা ওয়েবসাইটে যেতে হবে, আমরা জানি। আর আমাদের সেই ওয়েবসাইটটি হচ্ছে Omicron lab dot com, Omicron lab dot com. আমরা গেলাম আমাদের কাঙ্ক্ষিত ওয়েবসাইট ওমিক্রন ল্যাব ডট কম এ। জি, ওমিক্রন ল্যাব ডট কম এ আসার পর আমরা এখান থেকে দেখব যে বিভিন্ন অপশন আছে। এখানে আমরা এইখানে একটা অপশন আছে, এখানে ফ্রি বাংলা ফন্টস। আমরা এই অপশন থেকেও ফন্টগুলোতে যেতে পারি, কিংবা আমরা উপরে দেখতে পাচ্ছি এইখানে লেখা আছে বাংলা ফন্টস, এই অপশন থেকেও যেতে পারি। আমি আবার বলছি, মেনু বারের যে বাংলা ফন্টস অপশন আছে সেখানে ক্লিক করেও যেতে পারি, এখান থেকে হচ্ছে ফ্রি বাংলা ফন্টস, এখান থেকে ক্লিক করেও যেতে পারি। আমরা যে কোনো একটি জায়গায় ক্লিক করে চলে যাই আমাদের বাংলা ফন্টসে। যাওয়ার পর সবগুলো ফন্ট এখানে তালিকা করা আছে। প্রথমে দেখেছি কালপুরুষ, আমরা আগের ভিডিওতে দেখেছি কিভাবে কালপুরুষ ফন্ট ডাউনলোড এবং ইনস্টল করতে হয় এবং কালপুরুষ ফন্ট ব্যবহার করে বাংলা লিখতে হয়। এরপরে আমরা এখন দেখবো হচ্ছে Aponalohit। এখন নিচের দিকে আসলে আমরা পাচ্ছি Aponalohit Font. এইটি হচ্ছে আমাদের Aponalohit। এই Aponalohit ফন্টটিকে আমরা কি করব, এখান থেকে এসে দেখেন ফন্টের সংক্রান্ত বিভিন্ন তথ্য এখানে দেওয়া আছে। এখান থেকে আমরা চাইলে ফন্ট সংক্রান্ত তথ্যগুলো পড়ে নিতে পারি। আর পাশে আমরা দেখবো যে এখানে দেখেন লেখা আছে ডাউনলোড ফন্ট, এই যে অপশনটা আছে ডাউনলোড বাংলা ফন্ট, আমরা এই জায়গাটাতে জাস্ট ক্লিক দেবো। একটা ক্লিক দিলে ফন্টটি আমাদের ডাউনলোড হয়ে যাবে ইনশাল্লাহ। আমরা ক্লিক দিলাম এবং সেই সাথে আমাদের ফন্টটি এই দেখেন লক্ষ্য রাখেন এখানে ডাউনলোড হয়ে গেছে। তো আমরা ইচ্ছা করলে ফন্টটিকে এখান থেকেও ডাবল ক্লিক করে খুলতে পারি, অথবা আমরা যদি আমরা মনে করি যে আমাদের ডাউনলোড ফোল্ডার থেকে ফন্টটি ফন্টটিকে ওপেন করব, সেক্ষেত্রেও ওপেন করতে পারবো। আমরা এখানে ডাবল ক্লিক করে ফন্টটিকে খুলে নিচ্ছি। এটা একটা ডট টিটিএফ ফাইল। তো আমরা এই ডট টিটিএফ ফাইলটিকে খুললাম। খোলার পর আমরা এখানে দেখতে পাবেন তো দুইটি অপশন আছে, একটা আছে প্রিন্ট, একটা আছে ইনস্টল। আমরা এখান থেকে যে ইনস্টল যে অপশনটা আছে দেখেন লক্ষ্য রাখেন ইনস্টল, এই অপশনে আমরা ক্লিক দেবো। আমরা একটু ক্লিক দিয়ে অপেক্ষা করে দেখি অল্প কিছুক্ষণের মধ্যে ফন্ট ইনস্টল হয়ে যাবে। হ্যাঁ দেখেন ফন্টটি ইনস্টল হয়ে গেছে, ক্লিক দেওয়ার সঙ্গে সঙ্গে ফন্ট ইনস্টল হয়ে গেছে। তো আমরা দেখলাম যে কিভাবে Aponalohit ফন্টটি ওমিক্রন ল্যাব ওয়েবসাইট থেকে ডাউনলোড করা যায় এবং ইনস্টল করা যায়। এই পর্যায়ে আমরা দেখব হচ্ছে এই Aponalohit Font ব্যবহার করে, Aponalohit ফন্টটি ব্যবহার করে কিভাবে আমরা আমাদের কম্পিউটারে বাংলা বা ইংরেজি লিখতে পারি। সেই কাজটি করার জন্য আমরা চলে আসলাম আমাদের মাইক্রোসফট অফিস ওয়ার্ডের একটি ব্ল্যাঙ্ক পেজে। এখানে এসে আমাদের যে ফন্টটি রয়েছে এখানে দেখেন ক্যালিব্রি, এই ফন্টটিকে আমরা চেঞ্জ করে দিই। আমরা এখানে লিখে দিই Aponalohit। দেখেন Aponalohit ফন্টটি লেখার সঙ্গে আমাদের চলে আসছে। আমরা এটাতে ক্লিক দিলাম। দেওয়ার পরে আমরা এখানে আগে ইংরেজিতে লিখি যে ও মাই গোল্ডেন Bangla I love you. দেখেন একটু ফন্ট আমরা বড় করি, তাহলে দেখতে পাবো যে ফন্টের সাইজটা কেমন আমাদের, বা ফন্টটা দেখেন একেবারে সুন্দর। এই ফন্টটি আমাদের দেখতে একেবারেই সুন্দর একটি ফন্ট, যে ফন্টের স্টাইলটা আমাদের জন্য মোটামুটি সুন্দর একটি ফন্টের স্টাইল আমরা এখানে পাচ্ছি। এখন আমরা দেখি এই ফন্টে কি হবে, বাংলা লিখবো আমরা। জাস্ট এখানে আগের মতোই আমরা এখানে বাংলা অপশন নিয়ে আসলাম। নিয়ে আসার পরে আমরা এখান থেকে আবার ফন্টটিকে চেঞ্জ করে দিই। এখান থেকে ফন্টটিকে চেঞ্জ করে দিই Aponalohit। হ্যাঁ, Aponalohit, আমরা বাংলা লিখি আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি। দেখেন আমরা খুবই সুন্দর একটা ইফেক্টের ইফেক্টিভ ফন্ট। এই ফন্টটিকে আমরা আরো বিভিন্নভাবে দিতে পারি। আমরা ইচ্ছে করলে এখানে কালার করতে পারি, এর কালারটা চেঞ্জ করে বিভিন্ন কালারে নিয়ে আমরা ফন্টটি কি অবস্থায় হয় সেটি দেখতে পারি। পাশাপাশি এই ফন্টটিতে আমরা বোল্ড অপশনে যেতে পারি, বোল্ড অপশন করলে আরো সুন্দর দেখা যাচ্ছে। এটিকে আমরা ইতালিক করে দেখতে পারি, ইতালিক করলে আরো সুন্দর দেখা যাচ্ছে। যাই হোক, আমরা যে বিভিন্ন অপশন এখানে রয়েছে অপশনগুলো দিয়ে দেখতে পারবো। তো আমার এই ভিডিওটিতে এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে এই ফন্টটি ডাউনলোড করার লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা সেখান থেকে ফন্টটি ডাউনলোড করে নিতে পারেন এবং সুন্দর ইফেক্টিভ লেখা যদি আপনারা ট্রাই করতে চান তাহলে সেই ফন্টটিকে আপনারা ব্যবহার করতে পারেন। তো ধন্যবাদ সবাইকে।